হ্যালো, আসসালামু আলাইকুম। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেল থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে আপনাদের সাথে আলোচনা করব যে ব্রয়লার মুরগির বাচ্চার বয়স ৫ থেকে ১০ দিন পর্যন্ত আপনারা কী কী ওষুধ দিবেন, তো আপনাদের সাথে একটু শেয়ার করি। তো ভিডিওটি কেউ স্কিপ করবেন না, শেষ পর্যন্ত দেখবেন। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। তো ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে আপনাদের সাথে খুবই পরিচিত দুটো ওষুধ, তো আমার হাতে দেখতে পাচ্ছেন একটা হচ্ছে জিঙ্ক বি ভেট এবং একটা হচ্ছে ভিটা এডি ভেট। তো এই দুটা ওষুধ, তো জিঙ্ক এবং ভিটা এডি এটা কিভাবে ব্যবহার করবেন তো সেটাই আলোচনা করব। তো বাচ্চার বয়স যখন ৫ দিন হবে, তো ৫ দিনের পর থেকে এটা ব্যবহার করা যাবে। তো জিঙ্ক হচ্ছে সকালে ব্যবহার করবেন। তো জিঙ্ক ব্যবহার করার নিয়ম হচ্ছে ১ লিটার পানিতে ৩ মিলি দিতে হবে, ৩ ml দিতে হবে ১ লিটার পানিতে। তো আপনাদের বাচ্চা অনুযায়ী এবং কতটুকু পানি খায় তো সে অনুযায়ী আপনারা পানি দিতে পারেন। তো আরেকটা হচ্ছে ভিটা এডি অথবা এডি নামে অনেক ওষুধ আছে। তো এটা কিন্তু একমির কোম্পানি, খুবই ভালো একটা ওষুধ, আর দামটাও কিন্তু অনেক। তো এটার দাম কিন্তু ১১৫০ টাকা, ঠিক আছে। তো অন্য কোম্পানিগুলো কিন্তু ৭০০ টাকায় পাওয়া যায়, কিন্তু একমির কোম্পানিটা খুবই ভালো, তো এই জন্য একমিরটাই আনলাম। এবং জিঙ্ক কিন্তু নর্মাল জিঙ্ক না দেওয়া ভালো, জিঙ্ক বি যেটা আছে তো এটা দিবেন। তো এটা আসলে ৪২৫ টাকা দাম। তো এই দুটা ওষুধ কিন্তু খুবই উন্নত মানের ওষুধ, খুবই ভালো। তো ব্রয়লার সেক্টরের জন্য খুবই উপকারী ওষুধ। তো এটি হচ্ছে আপনারা ব্যবহার করবেন রাতের বেলায়। তো রাতের বেলায় এটি ব্যবহার করার নিয়ম হচ্ছে ১ লিটার পানিতে ১ ml দিতে হবে, এর বেশি কিন্তু দেওয়া যাবে না। আসলে ওষুধের একটা পরিমাণ আছে, তো পরিমাণের উপরে কিন্তু কেউ ওষুধ ব্যবহার করবেন না, তাহলে কিন্তু ভালোর চেয়ে ক্ষতির আশঙ্কা বেশি হবে। তো অবশ্যই আপনারা নিয়ম মেনে মুরগিকে ওষুধ প্রয়োগ করবেন, তাহলে কিন্তু বাচ্চাগুলো ভালো থাকবে এবং পরিশেষে কিন্তু ভালো একটা রেজাল্ট পাওয়া যাবে। তো ভিডিওটি আর বেশি বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। তো দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।